হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আবারও আমি আর একটা নতুন জায়গার সন্ধানে ঘুরতে বাড়ালাম। আপনারা আমার সাথে থাকুন, আমি কিন্তু শুরু করতে চলেছি আজকের আবার একটা নতুন ভিডিও দিয়ে নতুন একটি ব্লগ তৈরি করার জন্য। এই মুহূর্তে আমি কিন্তু চলে আসলাম একেবারে মালঞ্চ ব্রিজের উপরে। দেখতেই পাচ্ছেন এই মালঞ্চ ব্রিজ ধরে আমি কিন্তু যাব অনেকটা দূর। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন, তাহলে কিন্তু ব্লগটি ভালো লাগবে। সকলকে আমার সালাম, আদাব, সত শ্রী আকাল এবং প্রণাম। আমি আমার প্রিয় ব্লগ SkyRan ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানিয়ে শুরু করছি। দেখুন, আমি মালঞ্চ ব্রিজের একেবারে মাঝ বরাবরই চলে এসেছি এবং আমি আমার একটা বন্ধুকে সাথে নিয়ে চললাম একটু বেড়াতে এবং কলকাতার ভিতরে যাব এবং একটু বেরিয়ে আবার চলে আসব। সাথে সাথে দেখুন মালঞ্চ ব্রিজটা কত সুন্দর দেখাচ্ছে এবং দেখতে পাচ্ছেন আমরা যে গাড়িতে করে যাচ্ছি আমাদের থেকেও জোরে কিন্তু অনেক বাইক চলে যাচ্ছে। এবং দেখুন ব্রিজ থেকে নদীটা কেমন দেখতে, এটা হচ্ছে মালঞ্চ ব্রিজ। এবং দেখুন এই মুহূর্তে কিন্তু আমরা আর একটা জিনিস আমাদের সামনে লক্ষ্য করতে পারছি যে একটা বরের গাড়ি যাচ্ছে এবং ব্রিজটা কিন্তু আমরা অতিক্রম করে ফেললাম দেখতে দেখতে। এবং আজ কিন্তু অনেক জায়গায় বেড়াবো, আপনারা কিন্তু আমার এই ভিডিওটি না দেখে পুরোপুরি যাবেন না। চলুন বন্ধুরা, ব্রিজটা শেষ হয়ে গেল এবং আপনারা সাথে থাকুন এবং চলুন আজ কোথায় কোথায় যাচ্ছি সেই জায়গাগুলো আপনারা দেখতেই থাকুন। হ্যালো গাইজ, শেষমেশ কিন্তু আমি কলকাতা শহরের বুকে প্রায় চলে এসেছি। একেবারে কলকাতা শহরের বুকে দেখতে পাচ্ছেন বড় বড় সব বিল্ডিং এবং আমি কিন্তু বাসন্তী হাইওয়ের রাস্তাটা ধরেই চলে এসেছি এবং আমি কিন্তু এখন সায়েন্স সিটির দিকেই চলে যাচ্ছি। এবং ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন খুব বড় বিল্ডিং, আমি কিন্তু ওর পাশ দিয়েই যাব এবং আপনারা কিন্তু ভিডিওটিতে ভালো করে দেখুন, আমি কিন্তু বাসন্তী হাইওয়েতে। এবং এই যে বড় বিল্ডিংটা, এই বিল্ডিংটার নাম কিন্তু অ্যাটমসফিয়ার। এটা কিন্তু একেবারে সায়েন্স সিটির আগে এবং বাসন্তী হাইওয়ে শেষ হয়েই কিন্তু এই জায়গাটি। এবং আমি কিন্তু আরও যে জিনিসগুলো দেখাচ্ছি পাশাপাশি কিন্তু আরও বড় বিল্ডিং এবং আমি কিন্তু এখন তপসিয়া রোডটা ধরে কিন্তু যেতে থাকলাম। আপনারা কিন্তু এই ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে একটু লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং পারলে শেয়ার করবেন। হ্যালো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন একেবারে তপসিয়া রাস্তার ভিতরেই ঢুকে গেছি এবং পুরো জ্যাম রাস্তা, আস্তে আস্তে করে গাড়ি নিয়ে আগাতে হচ্ছে এবং বুঝতেই পারছেন যে কতটা কষ্ট একটা ড্রাইভার ভাইয়ের জন্য চালাতে গাড়িটা জ্যাম রাস্তায়, এবং যেখানে রিক্সা, বাইক, সাইকেল, অটো, টোটো সব রকম গাড়ি চলে, সেখানে কত ঝামেলা এবং পায়ে হেঁটে।
হ্যালো গাইজ, আমরা কিন্তু চলে আসলাম এই তপসিয়া সিগন্যালে। আমরা এই তপসিয়া সিগন্যাল থেকে কিন্তু বাঁদিকে চলে যাব। আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন, কারণ সিগন্যালটা এখন পড়ে আছে, রেড জ্বলছে এবং সিগন্যাল উঠে গেল। আমরা কিন্তু বাঁদিক দিয়ে জায়গাটা দেখেছো, একদম যেন কুয়াশা, ঘন অন্ধকার। সব শেষে কিন্তু গাইজ আমরা কিন্তু সেই 4 নম্বর ব্রিজের কাছাকাছি চলে এসেছি। আমাদের কিন্তু উপর দিয়ে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেই পরমা উড়ালপুল। এই মুহূর্তে কিন্তু আমরা 4 নম্বর ব্রিজে উঠছি এবং আমাদের উপরে কিন্তু যে পরমা ব্রিজ সেটি, এবং আমরা কিন্তু পার্ক সার্কাস যে ব্রিজ, রেল ব্রিজ আছে, সেই রেল ব্রিজের ওপর দিয়ে কিন্তু যাচ্ছি। এই দাঁড়ালাম কিন্তু পার্ক সার্কাস ব্রিজের ওপর এবং আমাদের উপরে কিন্তু যে ব্রিজটা আর একটা দেখা যাচ্ছে এটি কিন্তু যে পরমা উড়ালপুল, যেটা মা উড়ালপুল এখন নাম হয়েছে। এবং আমরা কিন্তু 4 নম্বর ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছি গাইজ। আমাদের সামনে কিন্তু ব্যাপক জামে আমরা পড়ে গেছি, তাই কিন্তু আমি পাশে এক অটোওয়ালার দিকে দেখছিলাম যে ড্রাইভার আছেন, উনি কিন্তু অনেক বয়স্ক মানুষ। তার দিকে দেখছিলাম যে এই বয়সেও তিনি এখনও ড্রাইভিং করছেন পেটের দায়ে। অবশ্য কোনো কাজ ছোট নয়, কারণ চুরিদারি না করে কোনো লোকের কাছে হাত না পেতে ড্রাইভ করাটাও কিন্তু একটা ভালো জিনিস। আমি ড্রাইভারদেরকে স্যালুট করি, শ্রদ্ধা করি, ভালোবাসি এবং আমিও নিজে অনেকটাই গাড়ি ড্রাইভ করি। সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং আজকের ভিডিও আমি এখানে শেষ করছি এবং পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল, সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye.